দানবীয় স্টাইলে রেডি আছে। কামান ম্যান, ওয়াও, আবারও ছয় আছে উদয় ভাই। এটা নিয়ে আমার ষষ্ঠ কাভারেজ উদয় ভাইয়ের সাথে। তো প্রত্যেকটা খেলায় কিন্তু তার একটা হাফ সেঞ্চুরি আছে, একটা কম্বিনেশন আছে। দেখা যাক আজকে কি করে। তো আশা করব সেরা একটা ইনিংস দিবে।
খুবই মারকুটে ভাবে খেলছিলেন ব্যাটসম্যান,
স্টাইলে সে তার ইনিংস শুরু করে, প্রথমে সুন্দরভাবে দুই একটা বল দেখে নেয়।
নতুন ব্যাটসম্যান উদয়, এবং সায়ান তার
তো প্রত্যেকটা ইনিংসে আমি ফলো করছি। তো দেখা যাক শুরু করলো আজকের ইনিংস।
চতুর্থ বল করতে গিয়ে যাচ্ছে
ওয়াও, ফার্স্ট বল সুন্দর ফ্লিক করে একটা সিঙ্গেল, না সিঙ্গেল উনি ডিনাই করছে।
এবং উদয় প্রথম বলে
বলেছেন পরের বল উদয় কাট শট খেলেছিলেন এবং চমৎকার একটি চার,
শুরুতে একটা কথা বলে রাখছিলাম, আমরা যে মাঠে থাকি উদয় সেই মাঠে ফিফটি করে। আজকে আমরা ফিফটি করায় নিয়ে যাব।
চমৎকার একটি চার খেললেন উদয়।
ভাই আপনি কি বলেন?
ইনশাল্লাহ।
আমরা যে মাঠে থাকি সেই মাঠে উদয় ফিফটি করে।
ওভারের তৃতীয় বলে কিন্তু একটি চার এগিয়ে যাচ্ছে উদয়। চমৎকার চমৎকার শট খেললেন, সিক্স, ছটি রান মুখে প্রতিহতর চিহ্ন দেখতে পাচ্ছি। পরের বল উদয় চমৎকার খেললেন, একটি মেরে এবং সজোরে হাঁকিয়েছিলেন, সজোরে হাঁকিয়েছিলেন উদয় এবং ছয় ছয়টি রান পেয়ে যাবে এবং সজোরে চালিয়েছিলেন কিন্তু ব্যাটসম্যান পরাস্ত বলটি। পরে বল উদয় চমৎকার খেলেছেন, চমৎকার একটি সিক্স, আরেকটি চার।
One more, one more. Oh, good bowling, good defence.
উদয় উড়িয়ে দেওয়ার চেষ্টা, ক্যাচ হওয়ার কিন্তু বলটি ধরতে পারলেন না।
আম্পায়ারের সিদ্ধান্ত দেখা যাক, আমরা পুরাটা কাভার পাই না এখান থেকে।
মিস আন্ডারস্ট্যান্ডিং এর কারণে আম্পায়ার যাচ্ছেন সেখানে ডিসিশন চূড়ান্ত করার জন্য
এটা জীবন ফেরত পাইলো। তো দেখা যাক চার কি ছয়, এখানে আম্পায়াররা ডিসিশন নিবে, মনে হয় মেবি চার।
এবং কিছুটা মিস আন্ডারস্ট্যান্ডিং এর কারণে কিন্তু পরের বল
বিশাল বড় সিক্স, বিশাল
উদয়ের ব্যাট হতে ধেরো আগামী করেছেন জনগোষ্ঠীর খাতায় ছটি রান কিন্তু যোগ হলো।
বিশাল বড় দেহ, বিশাল বড় বড় ছয় ঝাড়তাছে টাংগাইলের কিং উদয়। তো আবারও দানবীয় স্টাইলে রেডি আছে।
সবুজের পরের বল
কামান ম্যান, ওয়াও, আবারও ছয়, আবারও ছয়। ও জমে উঠেছে, বিশাল বিশাল ছয় হাঁকাচ্ছে king of Tangail, the man on fire, come on one more. তারপরেও একটা অসাধারণ ইনিংস খেলে উদয় ভাই ফেরত যাচ্ছে। অল্পর জন্য সাতচল্লিশ রানের একটা সুন্দর ইনিংস দেখলাম।
আসলে ভাগ্য খারাপ থাকলে এটা হয়।
নেভার মাইন্ড, নেভার মাইন্ড ভাইয়া, গুড লাক।
গেরুয়া আগামী প্রগতিশীল যুবগোষ্ঠীর চারটি উইকেট কিন্তু হারালেন গেরুয়া আগামী
না, সাতচল্লিশ। দুইটা প্লেয়ার তা গর্জে উঠছাল।
Never mind.
প্রগতিশীল যুবগোষ্ঠী।
সেরা সেরা সেরা।
চমৎকার খেলেছিলেন উদয়, সাতচল্লিশ রান করে প্যাভিলিয়নে ফিরছেন ফোর্টি সেভেন।
যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন, আর যে কোনো খেলায় নক করতে পারেন। চেষ্টা করব যদি কাজের ফাঁকে ফাঁকে আপনাদের খেলাগুলো কাভার করে দেওয়া সম্ভব হয়। তো অসাধারণ একটা মাঠ ছিল। আজকের মতো এইখানেই, ভালো থাকবেন সবাই। ও।